এর ফলে যেটা হয়েছে, এই সব লিজ নিয়ে তারা আবার ব্যাংক থেকে লোন নিছে, ব্যাংক থেকে লোন নিয়ে আবার হাজার হাজার কোটি টাকা সেখানে তারা লুটপাট করছে। কিন্তু এই মিল তারা কিন্তু সংস্কার করেনি কিংবা চালু করেনি, বরঞ্চ সেই টাকা নিয়ে তাদের নিজস্ব জায়গায় তারা মিল স্থাপন করছে। তারা আপনাদের মতন এত বোকা না যে তারা এই টাকা নিয়ে আপনার জায়গায় টাকা নিয়ে যাবে, তারা একবার লুট করছে। এইটা হলো বাস্তব কথা। সুতরাং এই লিজ যারা নিয়েছে এরাও মিল আলটিমেটলি চালাবে না, এটা আপনাকে বাতিল করতে হবে অন্ততপক্ষে। তখন উনি যেটা বলছেন যে এটা একটা আইনি প্রক্রিয়া, তো আমরা এটা পজিটিভলি নিচ্ছি। কীভাবে বাতিল করবো, যদি চট করে যদি বাতিল করতে যাই হয়তো একটা আদালতের একটা শরণাপন্ন হয়ে বসতে পারে, তখন কিন্তু আমরা আরেকটা জটিলতার মধ্যে পড়বো। সেখানে আলোচনা হয়েছে, তাহলে তাদের বাইল্যাটারাল আলোচনা হোক যে এই পরিবেশ, তোমরা তো তদানীন্তন সরকারের সুবিধাবাদী একটা গ্রুপ, যারা মিল নিয়েছে তারা কিন্তু কোনো না কোনোভাবে তদানীন্তন সরকারের সুবিধাবাদী গ্রুপ। সুতরাং তোমরা মিল চালাতে যদি না পারো তাহলে স্বেচ্ছায় সরকারের সাথে ডায়ালগের মাধ্যমে মিলগুলো তোমার পূর্ব অবস্থায় ফিরিয়ে দাও, তোমাদের দেনা পাওনা তোমরা নিয়ে নেবা। 5, 2010 সালে ম্যান্ডেটরি প্যাকেজিং অ্যাক্ট কার্যকর করার দাবি জানিয়েছি। এটা আমরা বলছি যে এটা চালু করেন, উনি খুব পজিটিভলি নিচ্ছেন। উনি বলছেন তাহলে ইতিমধ্যেই আমরা অন্ততপক্ষে ঢাকায় যে সমস্ত বড় বড় যে মেগা মলগুলো আছে, সবগুলো আছে, এই যে যেমন স্বপ্ন, অগোড়া, আমরা এদেরকে বাধ্য করতে পারি। এবং উনি বলছেন আমি রেজওয়ানা মানে আমাদের এখন যে পরিবেশ উপদেষ্টা আছেন, এবং তিনি আমাদেরও খুব প্রিয় মানুষ, আমরা একসাথে বহু আন্দোলন করছি, মংলা আন্দোলন করছি, আমরাও তার সাথে কথা বলবো। বলছে আমরা তার সাথে কথা বলি খুব জলদি এইটাকে চালু করতে পারি কিনা। সেক্ষেত্রে একটা সোনালি ব্যাগের কথাও আসছে, সেটাও বলছে আমরা এটাকে আমরা পজিটিভলি দেখবো। এবং সচিব সাহেবকে বলছেন যে এটা ভাবেন। এবং গত রবিবার কিন্তু বিজিএমসির সাথে তাদের একটা মিটিং ছিল, সেই মিটিংয়ের ফলো আপটা আমরা এখন জানি না, আমরা জানবো। 6, কাঁচা পাট সরকার সরাসরি রপ্তানি বন্ধ ঘোষণার দাবি আমরা জানিয়েছি। কেন আমরা যদি 26টি পাট কল যদি চালু হয় আর দেশে যদি পাট যদি বিদেশে রপ্তানি করা হয় কাঁচা পাট, তাহলে কিন্তু এই 26টি পাট কল কিন্তু চলবে না। কেন একটার সাথে আরেকটা সঙ্গতিপূর্ণ। এই জন্য বলছে যে মিল যেমন চালু করতে হবে, পাট রপ্তানিও বন্ধ করতে হবে।
কোনা দখল করলে কি করে হয়? একটু পিছনে আসো।
চায়নায় কিন্তু প্রচুর পাট উৎপাদন হয়, তারা কিন্তু পাট রপ্তানি করে না, তারা সেকেন্ডারি প্রোডাক্ট করে। আমরা বাস্তবতা হচ্ছে আমরা আমাদের বাংলাদেশ থেকে যে সমস্ত পাট বিদেশে রপ্তানি করছি কাঁচা পাট, এরা কিন্তু সেই চায়নায় কিন্তু সেই কাঁচা পাট দিয়ে সেকেন্ডারি প্রোডাক্ট করছে। ইদানিং গাড়ির ড্যাশবোর্ড পর্যন্ত পাট দিয়ে হচ্ছে, শাড়ি হচ্ছে, কাপড় হচ্ছে, তারা সেগুলো তৈরি করে 6 গুণ দামে আবার বাংলাদেশে বিক্রি করছে। আমরা ওই জায়গার থেকে আমরা সরে আসতে চাই। 7, ব্যক্তি মালিকানাধীন পাটকল শ্রমিকদের চাকরি স্থায়ীকরণ, শিশু শ্রম নিয়োগ বন্ধ এবং দৈনিক ন্যূনতম মজুরি 500 টাকা নির্ধারণের দাবি জানাচ্ছি। এটা হচ্ছে ব্যক্তি মালিকানার যে সমস্ত, আমরা যখন ওখানে দেখা করতে গেছিলাম তখন কিন্তু ব্যক্তি মালিকানা যে পাটকল তাদের যে চেয়ারম্যানও কিন্তু আমাদের ওখানে ছিল, তা আমাদের সাথে কথা বলছে আমাদের অন্য একটা বিষয়ে।
বৈঠকে। কিন্তু সেখানে আমরা বলছি যে আপনারা জানেন, এই যে আমাদের খুলনায় ৯টা পাটকল বন্ধ হওয়ার পরে এই শ্রমিকরা কেউ ভ্যান চালাচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ আকিজ জুট মিলে গিয়ে ১৫০ টাকা, ২০০ টাকা, ২৮০ টাকা, এখন ২৮০ টাকা করছে সম্ভবত, ২৮০ টাকা লেবারে তারা চাকরি করছে। এই যে শ্রম শোষণ, আজকের যদি সরকারি পর্যায়ে, রাষ্ট্রায়ত্ত পর্যায়ে যদি মিল চালু থাকে, তাহলে সরকারি নিয়ম অনুযায়ী, যে আইন অনুযায়ী, তখন কিন্তু চেক অ্যান্ড ব্যালেন্স থাকে যে এরা যদি দৈনিক ৬০০, ৬৫০, ৭০০ টাকা যদি পায়, তাহলে প্রাইভেটাইজেশনে এত কম হবে কেন? এই চেক অ্যান্ড ব্যালেন্সটা এখন নষ্ট হয়ে গেছে। যে কারণে আমরা বলছি যে প্রাইভেটরা, এদেরকে তো কিন্তু চাকরির নিয়োগপত্র নাই, এদের নিয়োগপত্র দিতে হবে। শিশু শ্রম বন্ধ করতে হবে, শিশুদের ওখানে নিয়োগ দেওয়া হচ্ছে, এবং এদের ন্যূনতম আপাতত মজুরি কমিশনের আওতায় না আনা পর্যন্ত এদের ৫০০ টাকা বেতন নির্ধারণ করতে হবে। উনি পজিটিভ এটা বলছেন। এবং প্রসঙ্গক্রমে বলি, আমাদের যে উপদেষ্টা সাহেব বলেছেন আমাদের আহ্বানে যে আমি খুলনায় যাব, খুব সম্প্রতি তিনি খুলনায় আসবেন এবং খুলনায় আমি দরকার হয়, আমরা বলছি আমাদের দরকার নাই, আমাদের টাকারও দরকার নাই, আপনি খুলনায় আসেন, আপনার আয়োজনে আপনি খুলনার সমস্ত শ্রমিকদের সাথে কথা বলেন, তাদের মতামত শোনেন, আপনি আলাদাভাবে খুলনার যারা মিলগুলো চালু করছে তাদের সাথে কথা শোনেন, শুনে আপনি সিদ্ধান্ত নেন। উনি এটা রাজি হয়েছেন, উনি খুলনায় আসবেন, খুব তাড়াতাড়ি আসবেন। ৮, আন্দোলনরত শ্রমিকদের বিরুদ্ধে মিল কর্তৃপক্ষ যে সকল ফৌজদারি মামলা রয়েছে সেগুলো প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। সাথে সাথে শ্রমিকরা তাদের পাওনা পরিশোধের জন্য মিল কর্তৃপক্ষের বিরুদ্ধে যে সকল মামলা করেছেন অনতিবিলম্বে সেগুলো নিষ্পত্তি করে তাদের পাওনাদি পরিশোধ করার দাবি জানাচ্ছি। এখানে আমরা দুই ধরনের দাবি জানিয়েছি। একটি হচ্ছে আমরা এই আন্দোলন করার সময় আপনারা জানেন আমাদের বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, আমাদের এখনও সেই মামলাগুলো চলতেছে, সেই মামলাগুলো নিষ্পত্তি করা হোক, উইথড্র করা হোক। দ্বিতীয়ত হচ্ছে নামের বিভ্রাট কিংবা একটা সময় ধরেন ওই যে ওটা কী বলে টিকিট বিক্রি করে দিচ্ছে, দিয়ে অন্যজনে চালাচ্ছে, কিন্তু এতদিন সে ধরেন ১৫ বছর মিলে সে টাকা পাইছে, মিল চালাইছে, এখন সেই নামগুলো ঠিক না থাকার কারণে এনআইডির সাথে মিল না হওয়ার কারণে তারা টাকা পাচ্ছে না। এ ধরনের অনেক মামলা হয়েছে, সেই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করে তাদের পাওনা টাকা তাদের বুঝাই দিতে হবে। সুতরাং আমরা দুই ধরনের মামলার কথাই বলছি। এখানেও আমাদের উপদেষ্টা মহোদয় তিনি আমাদের সাথে একমত পোষণ করেছেন এবং এই জায়গাটা একটু এই পাওনার ব্যাপারে তিনি কিন্তু সিরিয়াসলি বলছেন যে অনতিবিলম্বে যে সমস্ত পাওনা বাকি আছে সে পাওনাগুলো দেওয়া হবে এবং সচিব সাহেবকেও তিনি সেইভাবে নির্দেশনা আমাদের সামনেই দিয়েছেন। আমরা খুলনার যে দুটি মামলা হয়েছে সেই মামলা দুটোর ব্যাপারেও আমরা সরাসরি বলেছি যে এই মামলাগুলো অনতিবিলম্বে উইথড্র করা হোক। উনি আইন মন্ত্রণালয়ের সাথে এবং সংশ্লিষ্টদের সাথে কথা বলে এই মামলা উইথড্র করার ব্যবস্থা নেবেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উপদেষ্টা মহোদয় আমার দাবির অনেকগুলো ক্ষেত্রে ইতিবাচক সাড়া দিয়েছেন। আমরা নাগরিক পরিষদের পক্ষ থেকে খুলনার পাটকল ভিত্তিক শ্রমিকদের সাথে আলোচনার জন্য উপদেষ্টা মহোদয়কে খুলনায় আমন্ত্রণ জানিয়েছি, তিনি আমন্ত্রণ গ্রহণ করেছেন। আশা করব অতীতের মতো আগামী দিনে সকল কর্মসূচিতে আপনারা নাগরিক পরিষদ।